চিকিৎসকদের এই ঝগড়াঝাটি থেকে উত্তেজনা মালদহ মেডিকেল কলেজে। এক ইন্টার্ন চিকিৎসককে ঘরে ঢুকিয়ে বেধড়ক মারধরের অভিযোগে প্রায় 24 ঘণ্টা ধরে ঘেরাও অধ্যক্ষ ও সুপার। প্রশাসনিক ভবনে টানটান উত্তেজনা। চিকিৎসকদের মধ্যেই সংঘর্ষে প্রশ্ন উঠছে, রোগী সেবার জায়গায় এ কেমন পরিস্থিতি? ঘটনাটি ঘটেছে মালদহ মেডিকেল কলেজে। অভিযোগ, সার্জিক্যাল বিভাগে এক মহিলা ইন্টার্নের সঙ্গে পুরুষ ইন্টার্নের কোনো এক বিষয় নিয়ে তর্কাতর্কি বাধে। সেই তর্কের জেরেই ঘটনার মোড় ঘোরে। অভিযোগ অনুযায়ী ওই মহিলা ইন্টার্নের সহকর্মী পুরুষ ইন্টার্ন মিলে অপর ইন্টার্ন চিকিৎসক মিজানুর রহমানকে ঘরে ঢুকিয়ে বেধড়ক মারধর করে। আসামিদের নাম ময়ূরাক্ষী ঘোষ ও নবদ্বীপ শীল। এই ঘটনার প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের একাংশ ক্ষোভে ফেটে পড়ে। অধ্যক্ষের দপ্তরের সামনেই শুরু হয় বিক্ষোভ। প্রায় 24 ঘণ্টা ধরে অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় এবং সুপারকে ঘরবন্দি করে রাখেন আন্দোলনকারীরা। বিক্ষোভকারীদের বক্তব্য, অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাদের দাবি স্পষ্ট, দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। বিক্ষোভকারী জুনিয়র চিকিৎসক সৌম্যদীপ কাঞ্জি জানিয়েছেন, প্রায় 24 ঘণ্টা হয়ে গেল, অথচ কোনো পদক্ষেপ হয়নি। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। অবিলম্বে ব্যবস্থা না নিলে আন্দোলন চলবে। ঘটনার খবর পেয়ে মালদহ মেডিকেল কলেজে ছুটে আসে ইংরেজবাজার থানার পুলিশ। তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও আন্দোলন থামেনি। অধ্যক্ষ জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সিসিটিভি ফুটেজে সংগ্রহ করা হয়েছে এবং 7 দিনের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন এখানেই, চিকিৎসকদের মতো সংবেদনশালী দায়িত্ব থাকা মানুষজনের মধ্যেই যদি এভাবে সংঘর্ষ শুরু হয়, তবে রোগীদের নিরাপত্তা কোথায় দাঁড়াবে? ইন্টার্ন চিকিৎসকরা যেখানে হাসপাতালের ভবিষ্যৎ ভরসা, সেখানে তাদের মধ্যে যদি হাতাহাতি মারধর হয়, তাহলে চিকিৎসার পরিবেশ কিভাবে স্বাভাবিক থাকবে? আরও বড় প্রশ্ন, প্রশাসনের ভূমিকা। কেন অভিযুক্তদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হলো না? কেন প্রশাসনিক গড়িমসি এমন উত্তেজনা তৈরি করল, যাতে অধ্যক্ষ ও সুপার পর্যন্ত ঘরবন্দি হয়ে পড়লেন? চিকিৎসা পরিষেবার মূল উদ্দেশ্য রোগীকে বাঁচানো, কিন্তু মালদহ মেডিকেল কলেজে এই ঘটনার সামনে এলো অন্য চিত্র, যেখানে চিকিৎসকরাই নিরাপত্তাহীনতায় ভুগছে, যেখানে দ্বন্দ্বের আঁচ পৌঁছে যাচ্ছে প্রশাসনের দপ্তরে। এখন দেখার বিষয়, তদন্ত কমিটির আশ্বাস কতটা বাস্তবায়িত হয়, দোষীরা শাস্তি পায় কিনা, আর চিকিৎসার পরিবেশ ফের স্বাভাবিক হয় কিনা।